করেছিল নিউক্লিয়ার জন্য লং রেঞ্জ কভার দিচ্ছে। সেখান থেকে আমি যদি বলি সুলতানের কথা, the last man from Alter Ego and Sultan কিন্তু আপার সাইড থেকে ব্যাক টু ব্যাক ড্যামেজ করে লাস্ট ম্যান হিসেবে তার টিমের জন্য অ্যালাইভ আছে। সে কিন্তু ট্রাই করবে আমাদের রাফি যে আছে, রাফি বা নিউক্লিয়ার জাসিয়াল বা একটা গুড আইজেল আছে, যেটা একটা স্পোর্টস টিমের জন্য অনেক বেশি দরকার। এবং দেখো অল্টার এগোর যে জায়গাটা আছে তারা কিন্তু পজিশনটা ছাড়ছে না, ব্যাক টু ব্যাক ড্যামেজ হচ্ছে, ব্যাক টু ব্যাক নকডাউন হচ্ছে, তারপর পজিশনটা ছাড়ছে না। বাট অপোনেন্ট প্রান্তে যদি কথা বলতে চাও, পাঁচ নম্বর পর থেকে পিএফসি ফোর ভি ফোর একটা ব্যাটেলে যারা করছে অল্টার এগোর সঙ্গে, একটা দুর্ধর্ষ টিম, তারাও কিন্তু সাহস করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। প্রথমবারের মতো তাদের গেমটা দেখছি, বাট আমার মনে হচ্ছে এটা প্রথমবার হলো, এটা শেষবার নয়। পিএফসি টিম কিন্তু সামনের দিকে যাচ্ছে এবং সেখান থেকে যদি আমি সাজিদের কথা বলতে চাই, সিয়ামের কথা বলতে চাই, তুর্যর কথা বলতে চাই, তাদের কাছে কিন্তু যথেষ্ট কিল আছে। যদি আমি এখান থেকে বলি পিএফসি জ্যাকের কথা, পিএফসি জ্যাক প্লাস সিয়ামের কিলটা যদি কম্বিনেশন করা হয় দশটা কিল এবং সাথে যদি সাজিদের কিলটাও যোগ করি তেরোটা কিল আছে এই টিমের কাছে। প্লাস একটা যদি বুইয়াটা তারা নিতে পারে তাহলে হয়তোবা একটা সোনাই সোহাগা ম্যাচ আসতে পারে পিএস পিএফসি এর জন্য। পিএফসি দেখে নিয়েছে সামনে থেকে অল্টার এগোর ম্যান পাওয়ার একেবারেই কম, বা সামনে থেকে অল্টার এগো টিমমেট যারা আছে তাদের এইচপিও কমে গিয়েছে। এখান থেকে পিএফসি সামনের দিকে ফাইটে যেতে যাচ্ছে, বাট অল্টার এগো টিমের রাফি কিন্তু ফাইটে এনগেজ হয়েছে, ব্যাক টু ব্যাক ড্যামেজ করার ট্রাই করেছিল নিউক্লিয়ার জন্য লং রেঞ্জ কভার দিচ্ছে। সেখান থেকে আমি যদি বলি সুলতানের কথা, the last man from Alter Ego and Sultan কিন্তু আপার সাইড থেকে ব্যাক টু ব্যাক ড্যামেজ করে লাস্ট ম্যান হিসেবে তার টিমের জন্য অ্যালাইভ আছে। সে কিন্তু ট্রাই করবে আমাদের রাফি যে আছে, রাফি বা নিউক্লিয়ার যা করলো, এটা তাদের জন্য শেষ ম্যাচ হচ্ছে না। এবং লাস্ট ব্যাটেল যেটা তারা আমাদেরকে দেখিয়েছে অল্টার এগোর মতো একটা দুর্দান্ত স্কোয়াডের সঙ্গে, একটা স্কিলফুল স্কোয়াডের সঙ্গে, সেটা কিন্তু।